টঙ্গী তারগাছে অনন্ত গার্মেন্টসের সামনে আজমেরি গ্লোরি বাস চাপায় একজন অনন্ত গার্মেন্টসের সিকিউরিটি গার্ড নিহত। এমতাবস্থায় গার্মেন্টস কর্মীরা ক্ষিপ্ত হয়ে আজমেরি গ্লোরির যত বাস আছে সেগুলোকে আগুনে পুড়িয়ে দিছে এবং আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের একটা গাড়ি আসছে। তারা আসছে মূলত আগুন নিভানোর জন্য, কারণ এখানে চারটা গাড়ি আগুন ধরিয়ে দিছে এবং গার্মেন্টস শ্রমিকরা এইটা দেখে তারা আরও ক্ষিপ্ত হয়ে গেছে এবং তারা চাচ্ছে যে এই আগুনগুলো যাতে না নিভে দেয় এবং তারা সবাই আরও ক্ষিপ্ত হয়ে এই গাড়িগুলোকে আবার উল্টো দিকে পাঠিয়ে দেয়, যাতে করে এই আগুন নিভানো না হয়। আমরা দেখতে পাবো এখনই গার্মেন্টস শ্রমিকরা ক্ষিপ্ত হয়ে তাদের উপর চড়া হচ্ছে এবং গাড়িগুলোকে পিছনের দিক যেতে বাধ্য করতেছে যাতে তারা আগুন না নিভায়। আসলে এখানে গার্মেন্টস শ্রমিকদের ক্ষিপ্ত হওয়ার যথেষ্ট কারণ আছে, কারণ একজন সিকিউরিটি গার্ড ছুটি হওয়ার পর যারা এই যে রাস্তা পারাপার করার জন্য মানুষগুলোকে গাড়ির সিগন্যাল দেয়, এখন তারাই যদি নিহত হয় অথবা তারাই যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে আসলে এটা খুবই দুঃখজনক একটা অবস্থা। এখন পর্যন্ত এতটুকুই আপডেট ছিল, পরবর্তী আপডেটের জন্য সাথে থাকবেন। আমরা ইনশাল্লাহ পরবর্তী আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব।
ভিডিও তো মনে করছে।